একটা কাম হইল, আমার ছেলে হবিল এই যে পাঞ্জাবিটা দেখতেছেন যেটা উড়ানো, এই পাঞ্জাবিটা আনছে আর একটা সাদা লুঙ্গি আনছে আমার জন্য। এই পাঞ্জাবিটা আর সাদা একটা লুঙ্গি। তো সাদা লুঙ্গি বা পাঞ্জাবি এটা ছাত্র ছেলেরা যারা আছে তার মনে যখন চায় তার উস্তাদের তো দিতেই পারে। এখন তুমি যদি মনে করো যে পাঞ্জাবি লুঙ্গি দিয়া কি আমি এটা পাইতাম, বিষয়টা কিন্তু এটা না। আমার ধরাটা এটাই, যদি আরেকজনে ধরে আরেক জায়গায়, হয়তো তুমি বলতে গিয়ে হয়তো মিস্টেক হয়েছে, কিন্তু এই তিল পরিমাণ জায়গাটাই মিস্টেক হবে কেন? তুমি তো সালাম সরকারের ছাত্র এবং হবিল সরকার, সরকার সরকার জায়গাটা তো তুমি গেছো গা। এখন তো তুমি যদি কও যে না আমি বেসরকারি, তাহলে তো হইতো না, ওই জায়গাটা তো তুমি পার হয়ে আসছো। তো যাক, আর এই যে মাফলারটা, এটা কিন্তু আমার না, এটা হলো আমার নাতি সুফিয়ানের, আমার নাতিন জামাই, খুব আদরের। নিজের জিনিস যারা পরের দেয় এরাই কিন্তু নাতিন জামাই হয়। জানিয়া শুনে নিজের জিনিস পরের টাইলে দিলাম। তো যাই হোক, এর মাফলারটা দেখে আমার খুব পছন্দ হয়েছে। তা আমি যখন লইলাম এই বয়রালা নদীর পারো, আমি সন্ধ্যার দিকে বাড়িতে আসছি, যেহেতু বাড়ির সাথেই গান, মা দক্ষিণী যেহেতু আছে তারে তো দেখা উচিত। তো যে আইসা মাকে সালাম করলাম, করে বেড়াইতে গেলাম বরেলার পরে জসিম ভাইরেও আসিনি কেন। তো ওইখানে হের মাফলারটা আমি লইলাম, লইয়া গলাত পেঁচাইছি, পেঁচায় হেরে কইলাম, সুফিয়ান কেমন দেখা যায়? বিরাট কাটছে, খুব ফাইন বানাইছে। হে জানে যদি কয় যে খারাপ লাগতাছে, না খারাপ লাগতেছে এটা কইলেও যে আমি আর দিতাম না, এটা এটা হে বুঝাইছে, বুঝতে কইতেছে এমন সুন্দর কাটছে আপনারে, মাফলার তো আপনি ফরন না, তা আপনি এরা আমি এটা দিলাম, আমি আর এটা নিতাম না। আমি তুই যদি এনে সারা রাত গড়িয়া কান্দস, এরপরে ওইটা আমি তোরে দিতাম না, কারণ আমি নিয়ত করে আছি এইটা। তো এই মাফলারটাও হের। তো যাক, দুইটা জিনিস, দুই ইয়ে সুফিয়ানেরটা হইলো আলাদা, আর আমার ছাত্র ছেলে বা আমার ছেলে যেটা দিছে এটা তো হলো তার বিষয়, এটা হলো ভিন্ন জিনিস। তো আমি মাফলারটা যতদিন রাখবাম সুফিয়ান, তোর লাগে খালি দোয়াই করবাম, কবুল হয় আর না হয় এটা হলো বাহি, এটা আমি কইতে পারতাম না, কিন্তু দোয়া যে করবাম এটা সত্যি কথা। আর আমার ছেলের লাগে দোয়া করলেও আমার ছেলে থাকবো, দোয়া না করলেও থাকবো। আর দোয়া যেটা করণের উচিত এটা অনেক আগেই করেছি, যে কারণে আজকে হবিল সরকার বেটার ষাট হাজার টাকা বায়না লয় অন। তো যাক, কমিটি থেকে একটা সিদ্ধান্ত দিলে ভালো হইতো যে আমরা কোন কোন দ্বারায় দুই চারটা কথা তো কোন লাগবো না, আপনি গান হইতো কোনটা কোনটা চান আপনারা? ফালা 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 কোন হয়? ফালা তো অনেক জাতের আছে, চার বেডি একখান হইছে জামাই আর অন্য বেটা নিজে কেত লাগাইতেছে একখানো। রোয়া লাগানির মধ্যে একটা বিষয় আছে কিন্তু, বেহের সামনে তাই গেলা যারে গুফো ফেলায় যে এ বেহের সামনে তাই না, যে বেডির জামাই সামনে কই দেখেন যে কামলা তো দেশটায় বড়া, আমার জামাইয়ের মতো এরকম একটা কামলা নিয়ে চক্র বেহের সামনে দেয়া, বেডি তো আর এটা বুঝে না যে এটা যে গুফো ফেলছে। তো এই ফালা তো লইলেই তো না, ফালা কোনটা দিবেন কইলাই তাড়াতাড়ি। গানের পৃষ্ঠা গান, আলহামদুলিল্লাহ, এটা তো আরো কঠিন। ফালা দিয়াল তাই এটাই ভালো আছে। গানের পৃষ্ঠা যে গান, এটা যে কত কঠিন, এটা যারা গাইছে তারা কইতে পারবো। যাই হোক, খুব ভালো করছেন। লুপ্তুর মাস্টার সাহেব, লুপ্তুর মাস্টার সাহেব, প্রথমে আপনার আমার সালাম, কারণ আপনি আমার শ্বশুর। আমি আপনার নিষেধ করলাম এই কারণেই, কারণ আপনি আমার শ্বশুর মানুষ। তে জামাই ইয়ে শ্বশুর বেড়া যে নিয়ে আছেন, আপনার জামাই আপনার ডাকতেছে, আমি আপনার জামাই আর আপনার সেরিতে করছেন একটা কামাই, আপনি তাড়াতাড়ি আহ্বান।
দাঁড়া দূরার নাই দরকার, ষোলো গান বেসমার, গানের পৃষ্ঠা গান আজকে হইবে যখন। জয়পাশাতে জন্ম লইয়া ছোট কালেই উস্তাদের বাড়িতে গিয়া কত জাতের কাম করিয়া শিখলাম বাউল গান। এখন আর কেন্দ্র থাকি না, ঢাকা মিরপুরেতে হয় ঠিকানা, আছে বাবা শালির দরবার। এক নম্বরে এক নম্বর অলি, চাই তোমারই চরণ ধুলি, দয়া করে সালাম রে দেই একটিবার। বেশি রাত হওয়াতে বন্দনা গান যেহেতু আমার বাজানে গাইছে না, আমিও গাইলাম না, এই কারণে গান গাইলাম না। বন্দনাটা কইতে গেলেই আধা ঘন্টা লাগে, ছোট করে কইল তো দুইজনে বন্দনা কইলে যাইব এক ঘন্টা, তো এই এক ঘন্টার ফাঁকা ফেলায় লাভ নাই, আপনারা মার দিয়ে লাভ নাই, যে কারণে বন্দনা বাদ দিলাম। এই বন্দনা হলো পরিচয়পত্র। তো জয়পাশায় আমার জন্মস্থান, যদিও আমি থাকি ছোট থেকে কেন্দুয়া, কে এখন কেন্দুয়াও থাকি না, থাকি ঢাকা মিরপুর শালি বাবার মাজারের পাশেই আমার বাসা, এক নাম্বার। আর মোবাইল নাম্বার যারা আছে তো আছেই। এই হলো বর্তমান ঠিকানা। আপনারা দোয়া রাখবেন। বাংলাদেশ বাউল সমিতির সহসভাপতি হিসাবে আমাকে তারা রাখছে। আর আমাদের এই কমিটির শাখার বন্ধুবান্ধব যারা আছেন সকলের প্রতি আমার সালাম, এবং সকলেই মিলেমিশে কমিটিটাকে ধরে রাখবেন এই আহ্বান।
যাই হোক, আমার শ্বশুর বাবাজি কিছু টাকা দিয়া আমাকে পুরস্কৃত করলেন। আমার শ্বশুরের প্রতি আমার সালাম, ওনার সাথে যারা আছেন তাদের প্রতিও সালাম, সেই সাথে সকলের প্রতি সালাম। তো আমি একটি গান করি, এরপরে হবিল ওইটা দেখি কি কয়, এই বেটার বাপটাও বুঝি। এই পৃথিবীটা হলো মানুষ আসা আর যাওয়ার কারখানা। আবার কে কোন দিন যাইব কোন মাসও যাইব এটার কোনো ডেট নাই। গতকালকে আমার বাসার সামনে একটা হোটেল দিছি, খুব বড়, আমার জায়গাতেই আমি নিজে দিছি। বিশ হাজার টাকা মাসা দিয়ে সিলেটের লোকেরা এটা ভাড়া নিছে। আমার বাসার সামনে গেছি গে, একটা ট্রাক আইসা আমার মাথার মধ্যে একটু লাগছে, লাগতে আমি পড়ে গেছি গিয়া। আরেকটা মিশুক ড্রাইভার আমার টান দিয়া তুলছে। যদি এক সেকেন্ড পরের ঠান্ডা দেয় তাহলে আমি ট্রাকের তলে পড়ি। আজকে আর গানে আমি আসতে পারতাম না। শুনতেন যে সালাম জীবনের জন্য চলে গেছে, তা আমরা সবাই চলে যাব। এই পাখিটা এই পিঞ্জর থেকে বাহির হওয়ার জন্য সদা সর্বদা এই ছটফট করতেছে। প্রাণের দয়াল রে, ওরে দয়াল, ছটফট করে পিঞ্জি, এই পিঞ্জিরার পাখি। আমার ঘরে বসত করে কোন দিন জানি দেয় ফাঁকি।
আমার ঘরে বসত করে কোন দিন জানি দেয় ফাঁকি, ছটপট করে পিঞ্জিরার পাখি। প্রাণের দয়াল রে ওগো দয়াল, ছটপট করে পিঞ্জিরার পাখি। এই পাখি বিরাজ করে সকলের ঘরে, এই পাখিটা বসত করে সকলের ঘরে। একদিন কেউ দেখছ তারে গো, পাখি বসত করে সকলের ঘরে, এ একদিন কেউ দেখছো তারে গো। কোন পথে সে চলে ফিরে, কোন জায়গায় মা রে লুকি, কোন পথে সে চলে রে কোন জায়গায় মা রে লুকি, ছটফট করে পিঞ্জিরার পাখি। প্রাণের দয়াল রে ওগো দয়াল, ছটফট করে পিঞ্জিরার পাখি। এই খাওয়াই কত দুগ্ধ ছানা, পাখিটারে আদর কইরা খাওয়াই কত দুগ্ধ ছানা, আ তবু সে কথা শুনে না গো। এই খাওয়াই কত দুগ্ধ ছানা, ওগো দয়াল, তবু সে কথা শুনে না গো। পাখি যদি যায়ুরিয়া কে মনে ধই যারা কি, পাখি যদি যায়ুরিয়া কে মনে ধরে রাখি, ছটফট করে পিঞ্জিরার পাখি। প্রাণের দয়াল রে ওরে দয়াল, ছটফট করে পিঞ্জিরার পাখি।
এই পাখি যেই দিন যাবে উড়ে, এই পাখিটা যেই দিন যাবে উড়ে, এ বলবে সালাম গেছে মরে গো। পাখি যেই দিন যাবে উড়ে, ওরে দয়াল বলবে সালাম গেছে মরে গো। আসবে মানুষ দলে দলে শেষ দেখায় একবার দেখি, আসবে মানুষ দলে দলে শেষ দেখায় একবার দেখি, ছটফট করে পিঞ্জি রার পাখি। প্রাণের দয়াল রে, ওরে দয়াল, ছটফট করে পিঞ্জি রার পাখি। আমার ঘরে বসত করে কোন দিন জানি দেয় ফাঁকি, আমার ঘরে বসত করে কোন দিন জানি দেয় ফাঁকি, ছটফট করে পিঞ্জি পাখি প্রাণের দয়াল রে, ওরে দয়াল ছটফট করে পিঞ্জি পিঞ্জিরার পাখি।